সপ্তাহে আমার খুতবায় একটি অংশ যেটি প্রথমে বলেছিলাম, একটি ছেলে তার মাকে হত্যা করেছে, এই বিষয়ে আমি সহ সারা বাংলাদেশের অসংখ্য আলেম, অসংখ্য মানুষ তারা স্তব্ধ হয়ে গিয়েছিল এবং ওই সপ্তাহে হাজার হাজার মসজিদে এই বিষয়ে আলোচনা করেছেন আলেমেরা। তারপরেই সংবাদ আর একটা বাড়ছে, যে সংবাদে খুবই খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ পাঠ করেছি। আর তখন বুঝতে পেরেছি যে এত তাড়াতাড়ি প্রথম সংবাদটা কেন প্রচার করা হলো, তখন বোঝা গেছে। আমরা তো কেউ অদৃশ্যের খবর জানি না, আমরা কোনো মানুষের সাথে থাকি না, সে আসলে কি করলো না করলো এটা তো আমাদের কারো ক্ষমতা নাই, এটা একমাত্র কে জানে? আল্লাহ জানে। আমরা নির্ভরশীল সারা বিশ্বের খবর জানার ক্ষেত্রে কার উপরে? মিডিয়ার উপরে। সেক্ষেত্রে ইলেকট্রিক মিডিয়া, সংবাদপত্র, মিডিয়া যে টেলিভিশন, এগুলোর উপরে আমরা নির্ভরশীল। সেই খবরে স্পষ্টভাবে সেখানে প্রচার করলো সেই ছেলেটা তার মাকে হত্যা করেছে, একজন মাদ্রাসার ছাত্র। এই মাদ্রাসার ছাত্ররা বড় বড় করে লিখছে, বড় করে লিখছে, বড় গলায় বলছে মাদ্রাসার ছাত্র হত্যা করেছে তার নিজের মাকে। চিন্তা করছেন কত বড় কথা? মাদ্রাসায় কোরআন হাদিস পড়ানো হয়, সেখানে বাবা মার কেমন ব্যবহার করতে হবে আদব শেখানো হয়, সেখানে সেই মাদ্রাসার ছাত্র হত্যা করেছে। এইটা যখন শুনলো যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, এই কথা যখন শুনলো, তখন মিডিয়া, নাস্তিক্যবাদ মিডিয়া, তখন তারা খুশি হয়ে দেরি না করে তার সংবাদ প্রচার করে দিল যে মাদ্রাসার ছাত্র, এটা হেডলাইন, যে মাদ্রাসার ছাত্র নিজের মাকে হত্যা করেছে, সুতরাং আপনারা আপনাদের ছেলেদেরকে মাদ্রাসায় আর দিয়েন না। এটা হলো চক্রান্ত। এবং এখানে আর একটা বড় চক্রান্ত হলো আমাদের প্রশাসনের মধ্যে নাস্তিক মূলক প্রশাসন অনেক রয়েছে, যাদের মধ্যে ঈমান নাই, যারা ইসলামের শত্রু। এই ছেলেকে জোরপূর্বক তাকে স্বীকৃতি নিয়েছে, সেটা র্যাব নিজে মিডিয়ার সামনে বলেছে যে সে স্বীকার করেছে, এরকম স্বীকৃতি কিন্তু দিয়েছে, র্যাব ব্রিফিং করেছে। তো এগুলো দেখার পরে আর কারো মনের মধ্যে আর ওইরকম সন্দেহ থাকার কথা না, সবকিছু স্পষ্ট। পরে আবার পুলিশ তদন্ত করে বের করেছে যে না, এই ছেলে হত্যা করে নাই, বরং হত্যা করেছে ওই বাসায় ভাড়াটিয়া তিনজন জড়িত, যারা নাকি অনৈতিক কাজ করতো, আর তার মা সেটা জানতে পেরেছে, সেটা ফাঁস করে দেওয়ার ভয়ে তাকে হত্যা করেছে। ওই তিনজনের মধ্যে একজন হিন্দুও ছিল। এখন তাহলে বিষয়টা বোঝেন। এই জন্য আমরা সাধারণত মিডিয়ার উপরেই নির্ভরশীল হয়ে থাকি। ব্রিফিং করলো, স্পষ্ট বললো, সেই জন্য এটা খুবই মনের মধ্যে অনেক কষ্ট লাগলো। পিতামাতার সাথে সন্তানদের আচরণ কেন এমন হবে সেটাকে উল্লেখ করে গত সপ্তাহের খুতবা আমি সহ হাজার হাজার মসজিদের খতিব এবং মাহফিলগুলোতে ওই পরের খবর আসার আগ পর্যন্ত চলেছে, এটা বলেছে, আর এটা বলা উচিত, বলতেই হবে। পরবর্তী সংবাদ এটা, তাহলে আগেরটা কেন করলো? আগেরটা ওই যে র্যাবে জোর করে নিয়েছে, এবং মিডিয়া যারা নাস্তিকতার মনোভাব যাদের মধ্যে, ইসলাম বিরোধী মনোভাব যাদের মধ্যে, মাদ্রাসার ছাত্র শোনা মাত্র খুশি হয়ে দ্রুত গতিতে তারা খবর প্রকাশ করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদের সকলকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই ছেলের মনের মধ্যে যে আঘাতটা পেয়েছে, আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং তাকে ভবিষ্যতে একজন বড় দায়ী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।